আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব সাধারণ মানুষের কাছে তুলে ধরতে রাজধানীর সাভারে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ভোটের রিকশার বিশেষ প্রচারণা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সকালে রেডিও কলোনি স্কুল মাঠে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সৈয়দা রিজওয়ানা হাসান এই ভোটের রিকশার কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় উপদেষ্টা বলেন, গণভোটের পক্ষে হ্যাঁ ভোট দিতে দেশব্যাপী প্রচারণা চালাতে ভোটের রিকশার কার্যক্রম শুরু করা হয়েছে। এছাড়াও ভোটের রিকশার মাধ্যমে গণভোটের দিন মানুষ যেন নির্ভয়ে ভোট কেন্দ্রে যায় সে বিষয়েও প্রচারণা চালানো হবে বলেও জানান তিনি।
আমরা এই ভোটের রিকশার ব্যবস্থাটা প্রচলন করছি। 22 তারিখ থেকে যখন নির্বাচনী প্রচার শুরু হয়ে যাবে তখন বিভিন্ন দলগুলো তাদের বার্তাগুলো নিয়ে যাবে। আমরা 12ই ফেব্রুয়ারিতে একটা অংশগ্রহণমূলক, স্বতঃস্ফূর্ত, শান্তিপূর্ণ পরিবর্তনের ভোটের দিকে তাকিয়ে আছি।